আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটি ডার্ক সেন্সর এলইডি লাইট তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, এই এলইডি বাল্বটি সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে জ্বলে উঠবে এবং সকাল হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে নিভে যাবে। এর ফলে আমাদের অনেকটা অংশেই বিদ্যুৎ বিল কম আসবে। তো কিভাবে এই সেন্সর লাইটটি তৈরি করতে হবে এই নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের ঘন্টা আইকনটিতে ক্লিক করে রাখবেন এ ধরনের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এর জন্য প্রথমে আমাদের লাগবে 2N22A, অর্থাৎ 2N2222 transistor বলা হয়। তো ট্রানজিস্টরের পিন লেআউট সম্পর্কে আমরা একটু জেনে নিই। ইমিটার, বেস, কালেক্টর। তো আমাদের এই ধরনের দুইটি ট্রানজিস্টর কিন্তু লাগবে এটা তৈরি করার জন্য। আমাদের লাগবে দুইটা 1 কিলো ওহম রেজিস্ট্যান্স কোয়ার্টার ওয়াটের, এবং আমাদের প্রয়োজন হবে 6 ভোল্টের একটি রিলে। তো যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে বললেই কিন্তু এ ধরনের একটি রিলে আপনাকে দিয়ে দেবে। তো রিলেটি অবশ্যই 6 ভোল্টের হতে হবে এবং এর অ্যাম্পিয়ার হবে 10 অ্যাম্পিয়ার 220 ভোল্ট এসি, অর্থাৎ এই রিলেটির মধ্য দিয়ে 10 অ্যাম্পিয়ারের কারেন্ট 220 ভোল্টে প্রবাহিত হবে, তাহলে এই রিলেটি নষ্ট হয়ে যাবে না। অবশ্যই 10 অ্যাম্পিয়ারের হতে হবে। এরপর আমাদের প্রয়োজন অনুযায়ী তার লাগবে। আমরা এই রিলেতে কানেকশন দেওয়ার জন্য আমাদের প্রয়োজন অনুযায়ী তার লাগবে। আমাদের প্রয়োজন হবে একটি এসি এলইডি বাল্বের, যে বাল্বটি আমরা সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে জ্বালাবো এবং সকাল হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে নিভে যাবে, সেই বাল্বটি আমাদের লাগবে। তো এখন আমরা আমাদের দুইটি ট্রানজিস্টরের এই দুইটি টার্মিনালকে সুন্দর করে সোল্ডারিং করে দিই। স্ক্রিনের সামনে আপনারা ঠিক যেমন দেখতেছেন। তো আমাদের দুইটি টার্মিনাল কিন্তু সোল্ডারিং করা হয়ে গেছে। তো এরপরে আমাদের দুইটি রেজিস্ট্যান্স 1K resistance soldering করে দিতে হবে সার্কিটের সঙ্গে। তো আমাদের সার্কিটটি কিন্তু তৈরি হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের দুইটি রেজিস্ট্যান্স কিন্তু সোল্ডারিং করে দেওয়া হয়ে গেছে। এখন আমাদের এক টুকরো ওয়্যার লাগবে। ওয়্যারটি দিয়ে আমাদের একটি ট্রানজিস্টরের বেস টার্মিনালের সঙ্গে এবং একটি ট্রানজিস্টরের কালেক্টর টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে দিতে হবে। তো আমরা আমাদের টার্মিনাল দুটিকে সোল্ডারিং করে নিয়েছি এই তারটির মাধ্যমে। আর এই সমস্ত কম্পোনেন্ট যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে বললে আপনারা পেয়ে যাবেন। ট্রানজিস্টরটি 2 থেকে 3 টাকা নেবে এবং রেজিস্ট্যান্স 1 টাকা পিস। তো এখন স্ক্রিনের সামনে যেটা দেখতেছেন এটা হলো এলডিআর বলা হয়, লাইট ডিপেন্ডেন্ট রেজিস্ট্যান্স। তো এই রেজিস্ট্যান্সের দুইটি টার্মিনাল থাকে, যে কোনো ধরনের দোকানে গিয়ে বললেই পাবেন। এখন এই দুইটি টার্মিনাল আমরা আমাদের রেজিস্ট্যান্সের সঙ্গে সোল্ডারিং করে দিচ্ছি 1K রেজিস্ট্যান্সের সঙ্গে। তো আমাদের এলডিআরটি কিন্তু দুইটি রেজিস্ট্যান্সের সঙ্গে সোল্ডারিং করে দেওয়া হয়ে গেছে। তো এই সমস্ত কম্পোনেন্ট আপনারা যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে বললেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আমাদের 6 ভোল্ট রিলের সঙ্গে রিলের যে কয়েলিং টার্মিনাল রয়েছে, 1 নাম্বার টার্মিনাল এবং 3 নাম্বার টার্মিনালের সঙ্গে আমরা এক টুকরা তার সোল্ডারিং করে নিচ্ছি। তো আমাদের এই তারের অপোজিট প্রান্তটি আমরা পাশে রেখে দিচ্ছি। তো এখন আমাদের এই তারের প্রয়োজন নেই।
এখন আমাদের 220 ভোল্ট যে এসি বাল্বটি আমরা ব্যবহার করব সেটা আমরা প্রথমে চেক করে নিই যে এটা ঠিক আছে কিনা। তো যেহেতু এটার দুইটি টার্মিনালই কাটা রয়েছে, এখন আমরা দুইটি টার্মিনালই সুন্দর করে একত্র করে দিচ্ছি, নিউট্রাল এবং ফেজ সাইড। এবং আপনাদেরকে চেক করে দেখাচ্ছি আমাদের এই বাল্বটি ঠিক আছে কিনা, এবং পরবর্তীতে আমরা এই সার্কিটটি কমপ্লিট করে দেখাবো সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে এই বাল্বটি অটোমেটিকভাবে জ্বলে উঠবে এবং সকাল হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে নিভে যাবে। তো ভিউয়ার্স, আমাদের এই লাইটটি কিন্তু ঠিক রয়েছে, আমাদের এই লাইটটি কিন্তু জ্বলতেছে। তো এর জন্য আমাদের লাইটের যে কোনো এক পাশের একটি টার্মিনাল আমাদের কেটে ফেলে দিতে হবে, আমাদের এক মূল সাইডের লাইন কেটে আমাদের রিলের সঙ্গে লাগাতে হবে। তো এখন আমরা আমাদের একটি টার্মিনাল আমাদের রিলের মাঝের টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে দিচ্ছি বা রিলের 2 নাম্বার টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে দিচ্ছি। তো আমাদের 220 ভোল্ট এসির একটি পাশ কিন্তু রিলের মাঝের টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করা হয়ে গেছে এবং বাল্বের যে একটি টার্মিনাল থাকবে সেটা আমাদের রিলের 5 নাম্বার টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে দিতে হবে, বা স্ক্রিনের সামনে আপনারা ঠিক যেরকম দেখতেছেন এভাবে সোল্ডারিং করে দিতে হবে। তো আমাদের এলইডি বাল্বের টার্মিনালটি কিন্তু সোল্ডারিং করা হয়ে গেছে। তো আমাদের এসি সাইডের কাজ কিন্তু শেষ, কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে এই পাশটি থাকবে আমরা এই পাশে টেপ করে নিই। তো আমাদের এলইডি বাল্বের সাইডটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ডিসি সাইডটি কমপ্লিট করতে হবে। তো এখন ডিসি সাইডে ভোল্টেজ দেওয়ার জন্য আমাদের একটি মোবাইলের চার্জার লাগবে। তো এই মোবাইলের চার্জারের যে পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনাল থাকে সেটা আমাদের সার্কিটের সঙ্গে সোল্ডারিং করে দিতে হবে। তো ভিউয়ার্স, রিলের যে দুইটি টার্মিনাল আমরা সোল্ডারিং করে নিয়েছিলাম, 1 নাম্বার এবং 3 নাম্বার টার্মিনাল, তো তার একটি টার্মিনালের সঙ্গে যে কোনো একটি টার্মিনালের সঙ্গে চার্জারের পজিটিভ টার্মিনালটি সোল্ডারিং করে দিতে হবে। তো রিলের পজিটিভ টার্মিনাল এবং চার্জারের পজিটিভ টার্মিনাল আমরা সোল্ডারিং করে নিচ্ছি এবং সেটা আমাদের যে রেজিস্ট্যান্স থাকবে একটা স্ক্রিনের সামনে আপনারা যেটা দেখতেছেন ঠিক ওই জায়গাতে সোল্ডারিং করে দিতে হবে। তো আমাদের রিলের পজিটিভ টার্মিনাল এবং পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ টার্মিনালটি কিন্তু আমরা সোল্ডারিং করে দিয়েছি। তো এখন মোবাইলের চার্জারের যে নেগেটিভ টার্মিনালটি থাকবে সেটা দুইটি ট্রানজিস্টরের মাঝের টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে দিতে হবে। তো আমরা সোল্ডারিং করে দিয়েছি। এখন আমাদের যে রিলের নেগেটিভ টার্মিনালটি থাকলো সেটা আমাদের ট্রানজিস্টরের নেগেটিভ টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে দিতে হবে। অর্থাৎ রিলে থেকে যে নেগেটিভ টার্মিনালটি এসেছে রিলের 3 নাম্বার টার্মিনালটি থেকে, তো সে টার্মিনালটি আমাদের ট্রানজিস্টরের ইমিটার টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে দিতে হবে। তো স্ক্রিন আপনারা যেরকম দেখতেছেন ঠিক এরকমভাবে সোল্ডারিং করে দিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের সার্কিটটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল।
এখন আমাদের এই এলডিআরটি একটা সেন্সর সার্কিটে পরিণত হয়ে গেল। তো এটা এখন সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে আমাদের এলইডি বাল্বকে জ্বলিয়ে দেবে এবং সকাল হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে আমাদের এই বাতিটিকে বন্ধ করে দেবে। তো আমাদের এখানে দুইটি সাইড রূপান্তরিত হলো, একটা এসি সাইড এবং একটা ডিসি সাইড। তো এখন এটা আমরা চেক করে দেখব। তো ভিউয়ার্স, এখন আমরা এটা চেক করার জন্য আমাদের মোবাইলের চার্জারটি এবং আমাদের 220 ভোল্ট এলইডি বাল্বের লাইনটি আমরা আমাদের সোর্সের সঙ্গে দিলাম, 220 ভোল্ট লাইনে লাগাইলাম। তো এখন আমরা যদি এই সেন্সরের উপর হাত নিয়ে যাই, অর্থাৎ এই সেন্সরটিকে আমরা অন্ধকারে নিয়ে যাই, তাহলে অটোমেটিকভাবে আমাদের এলইডি বাল্বটি জ্বলে উঠবে এবং এই সেন্সরের উপর আলো পড়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকভাবে আমাদের 220 ভোল্ট এলইডি বাল্বটি নিভে যাচ্ছে। তো আপনারা স্ক্রিনের সামনে দেখতেই পাচ্ছেন, আমি যখন এই সেন্সরটিকে অন্ধকারে নিয়ে যাচ্ছি, অর্থাৎ আমার হাতের মুঠোয় নিয়ে আসতেছি, তখন অটোমেটিকভাবে আমাদের এলইডি বাল্বটি জ্বলে উঠতেছে এবং যখন এই এলডিআর এর উপর আলো পড়তেছে, তো তখন আমাদের ওই বাল্বটি কিন্তু অটোমেটিকভাবে নিভে যাচ্ছে। তো এভাবে এই সেন্সরটি কাজ করবে, অর্থাৎ যখন সন্ধ্যা হবে তখন এই এলইডি এই সেন্সরের উপর থেকে আলো সরে যাবে, ওই সেন্সর অন্ধকারের ভেতর গেলেই অটোমেটিকভাবে আমাদের এলইডি বাল্বটি জ্বলে উঠবে এবং সকাল হওয়ার সঙ্গে সঙ্গে এই সেন্সরের উপর যখন আলো পড়বে তখন অটোমেটিকভাবে আমাদের এলইডি বাল্বটি নিভে যাবে। তো এর ফলে আমাদের কারেন্ট বিল অনেকটাই কম আসবে। তো এ ধরনের সেন্সর সাধারণত রোড লাইনে ব্যবহার করা হয়। আপনারা আপনাদের বাড়ির পাশে আপনারা যে রোড লাইন ব্যবহার করেন, তো সেই ধরনের রোড লাইনে এ ধরনের একটি সেন্সর লাগাতে পারবেন, যার কারণে আপনাদের অটোমেটিকভাবে এই সেন্সরটি অন হবে এবং অফ হবে। আপনাদেরকে এক্সট্রাভাবে একটা সুইচ দিয়ে সন্ধ্যার দিকে অফ করতে হবে না এবং সকালে অফ সুইচটি আবার অফ করতে হবে না। সন্ধ্যার দিকে সুইচটি অন করতে হবে না এবং সকালবেলা সুইচটি অফ করতে হবে না। তো অটোমেটিকভাবে এটা জ্বলবে এবং নিভবে। তো ভিউয়ার্স, স্ক্রিনের সামনে আপনারা দেখতেছেন সেন্সরটি কত সুন্দরভাবে কাজ করছে। লিখে দেবো, আপনারা দেখে নিন।
করতেছে। তো সহজে কিন্তু তৈরি করতে পারবেন।
এই ধরনের একটি সেন্সর আপনি কিন্তু তৈরি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবেন। আর এই সকল কম্পোনেন্ট কত টাকা প্রাইস আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো।
আর কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। ভিডিও ডিসক্রিপশন।
আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।